এই আপু, এই, এই, তুমি কি আগুনকে চেনো? আগুনকে চেনো? আগুনকে, আগুনকে চেনো? আগুন আইছে এখানে?
না।
না, আগুন নাই।
আগুন নাই? আগুনকে চেনো?
জি, চিনি।
চিনি আগুন, আগুন আমগো
কোন আগুন বলো?
ওই যে আমরা,
আমগো গান যেগুলো গাই সময় লগে গান গাইছিল আগুন, ওই আগুন না, আগুন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গান করছিল সময় নাকি, হ্যাঁ না,
আয়।
হ্যাঁ, কিভাবে চেনো?
হ্যাঁ, আমরা দেখছি আমাকে।
আগুন তো
তোমাদের লেগে এখানে ছিল, এই জায়গাটা ছিল, কবে ছিল?
হ্যাঁ, অনেক অনেক দিন আগে ওর মা নিয়ে গেছিল, ওর ফ্যামিলি আয়া নিয়ে গেছিল।
হ্যাঁ, অনেকদিন আগে মাঝে একবার লয়ে গেছিল ধইরা ওরে। ও আগুন গান করে না, আর লয়ে গেছিল ও আয়া পড়ছিল না কইয়া, পরে এনে আসছিল, পরে লয়ে গেছে গা।
পরে নিয়ে গেছে। মানে এই যে গতকালকে বা আজকে বা গত পরশু আছে কি 2-3 দিনের ভিতরে দেখছেন কিনা?
না, হ্যাঁ, এরা দেখি
2-3 দিন দেখেন,
দেখি দেখি কোনো লাভ নাই।
কতদিন আগে দেখছিলেন?
অনেকদিন, 4 দিন,
5 মাস।
5 মাস এরকম হবে।
5-6 মাস। আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ, আমরা এখানে থাকি,
এখানে কি করেন? এখানে কি করেন আপনারা?
আমরা ভিক্ষা করে খাই।
ভিক্ষা করেন? অন্য কোনো কিছু করেন?
না,
অন্য কোনো কিছু করেন? ভিক্ষা করেন? আপনাদের টাকা পয়সা দেয়?
আমরা চালে দেয় না, না চালে কেউ দেয় না ভাই।
আপনাদের পরিবারে কেউ নাই?
না, আমার মা বাপ নাই, শহর থেকে ঢাকা শহর বড় হয়েছে।
মা বাবা কেউ নাই? কেউ নাই?
না, হ্যাঁ করছি, জামাই আছে, আছে।
বিয়েটা খুব করেন নাই? স্বামী জামাই নাই? তা জামাই ডাকে না?
আমার জামাই একটু সমস্যা, রানে রানে আগে ইস্কা চালাতো, এখন সমস্যা দেখে হ্যাঁ কোনো কাম করতে পারে না, এই জন্য।
কি সমস্যা? রানের সমস্যা? হ্যাঁ, কাজ করতে পারে না। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আর একটা ভাইকে আমরা পালাম। এই তুমি কি এখানে থাকো? এখানে থাকো তুমি? তোমার নাম কি?
রাকিব।
রাকিব। তোমার বাসা কোথায়? একটু দাঁড়াও, একটু কথা বলি, একটু দাঁড়াও। বাসা কোথায়? চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে এখানে কেন আসছো?
আইসি মাই দেয়া পায় না লেগে
মা দেখা পাওয়া না বলে জন্য আসছো? কেন, তোমার মা কি মানে মারা গেছেন? তাহলে তোমাকে এর আগে চলে গেছে?
দিছে গা।
তোমার বাবা? বাবা একটা বিয়ে করেছে, মানে বাবা একটা বিয়ে করেছে, তা তুমি তোমার তোমাকে দেখে না? আচ্ছা, তুমি কি আগুন নামে কাউকে চেনো?
আগুন ভাই খাওয়া
চেনো? উনি কি এখানে আসছে কিনা বলতে পারবে? কিভাবে তুমি আগুনকে চেনো?
আগুন ভাইয়ের আমরা অনেক ভিডিও দেখি
আগুন ভাই অনেক ভিডিও দেখো, কিভাবে দেখো?
মোবাইলে, ওই গেমিসের দোকানে,
তোমার কি মোবাইল আছে?
গেমিসের দোকানে।
মানে গেম, যেখানে গেম খেলতে যাও ওখানে তোমরা দেখো আগুনের অনেক ভিডিও দেখো। আচ্ছা, আগুনকে কতদিন আগে তোমরা এই মানে এই স্টেশনে দেখছো?
একদিন হয়েছে
অনেকদিন আগে। এই 2 দিন 3 দিনের ভিতরে কি দেখছো আগুনকে? হ্যাঁ, দেখো নাই?
না ভাই,
সত্যি কথা বলো,
এই কথা দেখি নাই।
দেখো নাই? আচ্ছা, আগুনের সাথে যদি দেখা হয় তাহলে বলবা তোমার বিষয়ে কেউ একজন মানে আমাদের কাছে জিজ্ঞেস করতেছিল যে তুমি এখানে আসছো কিনা, বিষয় বলবা?
আচ্ছা,
আচ্ছা, আগুন কোথায় যাইতে পারে একটু বলবা? আগুন তো বাসা থেকে পালাইছে জানো?
আগুন থাকতে পারবো।
কোথায়?
রাইতে পারবো এটারে।
কোথায়?
রাইতে পাইতে পারবো।
বুঝি নাই।
রাইতে রাইতে রাইতে।
মানে রাইতে আসতে পারে, দিনে কোথায় ঘুমায় সবাই?
এটা জানি না।
দিনে থাকে কোথায় সব?
সব ওই কোনো জায়গা।
কোনো জায়গা রাত্রে আসে এখানে? ও আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু যেহেতু এয়ারপোর্ট স্টেশনে আছি, এখানে কিন্তু এক ছোট ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বললাম। তুমি কি জানো আগুন বাসা থেকে একটা ফোন এবং 20,000 টাকা চুরি করে আনছে? জানো?
না ভাই।
এখন তো জানো, তাহলে তুমি আগুনকে কি বলবা?
ভাই তোমার একটা ভাই দিয়েছিল।
হ্যাঁ।
ওই ভাইটা মোবাইল দিয়ে ভিডিও করছে করে ওই যে তোমার বাসায়।
হ্যাঁ। আচ্ছা, তোমাকে যদি একটা মানুষ উঠাই নিয়ে যায়, যদি ভালো একটা জায়গা দেয়, তাহলে তুমি কি করবা? তাহলে তোমার থাকার জায়গা দিচ্ছে, খাওয়ার জায়গা দিচ্ছে, পড়াশোনা করাচ্ছে, সুন্দর একটা সমাজ তোমাকে দিচ্ছে, সুন্দর একটা সমাজ দিতেছে, সেক্ষেত্রে তুমি কি করবা?
থাকবো।
হ্যাঁ, থাকবা?
থাকবো।
তুমি আবার আগুনের মতন চুরি করে নিয়ে আয় পড়বো না তো টাকা পয়সা? হ্যাঁ, পারবো না? তারপর দর্শক শ্রোতা, আমরা আরেকটু আপডেট নেবো এখানকার, যে আসলে এই এলাকাতে আগুন আছে কিনা। শুধুমাত্র তার সাথে আমরা একটু কথা বলবো যে আসলে সে এই কাজটা কেন করেছে, কেন এই কাজটা করতে পারলো, সে কেন বাসা থেকে 20,000 টাকা এবং একটা ফোন কেন নিয়ে এসেছে, এই বিষয়টা কিন্তু আমরা আগুনের মুখ থেকে শুনবো। আসেন।